পানির বিপদ আপদ থেকে রক্ষা এবং মনোবাসনা পূরণের বিশ্বাসে Manikganj এ শত বছরের ঐতিহ্যবাহী ভেলা ভাসানো উৎসব নৈবেদ্যের ভেলা। জিন্দা অলি হজরত খাজা খোয়াজ খিজির আলাইহিসসালাম সন্তুষ্টির জন্য প্রতিবছর ভেলা ভাসানো উপলক্ষে বসে লোকজ মেলা। সতেরো সেপ্টেম্বর দিবাগত রাত বারোটার দিকে সদর উপজেলার পশ্চিম সেওতা এলাকায় বেউথা কালীগঙ্গা নদীতে ভেলা ভাসানো হয়। Manikganj সদর উপজেলার পশ্চিম সেওতা এলাকায় আবুল কালাম আজাদ মিয়ার বাড়িতে ভেলা ভাসানো অনুষ্ঠান ও মেলা বসে। সন্ধ্যার পর থেকে শুরু হয় ভেলা ভাসানির নানা আচার অনুষ্ঠান। পরে রাত বারোটার দিকে ভেলা নিয়ে বেউথা কালীগঙ্গা নদীতে ভাসিয়ে দেওয়া হয়।
হযরত খাজা খিজির উদ্দেশ্যে এটা আমার করা, পূর্বের থেকে এটা হয়ে আসতেছে। আমি আমার ফুবার কাছ থেকে পাইছি, আমার ফুবা পাইছে, আমার দাদির কাছ থেকে, আমার দাদি পাইছে, মার কাছ থেকে, মানে এরকম পরপর হয়ে আসছে।
উৎসব উপলক্ষে দোয়া মাহফিল, আগত সবার মাঝে শিরনি বিতরণ করা হয়। উৎসব আঙিনা জুড়ে বসে দুই দিনব্যাপী মেলা। মেলায় শত শত মানুষের উপচে পড়া ভিড়। এই অনুষ্ঠানকে ঘিরে এলাকার মেয়ে, জামাই, আত্মীয় স্বজনদের দাওয়াত করে বিভিন্ন সুস্বাদু খাবার খাওয়ানোর রেওয়াজ সুদীর্ঘদিনের। রাতে লোকজ সাংস্কৃতিক অনুষ্ঠান ও যাত্রাপালা অনুষ্ঠিত হয়। Manikganj এর গ্রামীণ সংস্কৃতিতে ভেলা ভাসানী অনুষ্ঠান ও মেলা একটি বিশেষ স্থান দখল করে আছে।
বিগত সাত সাতাত্তর বছর যাবৎ পরিচালিত ময় মুরব্বীরা এটা পরিচালিত করছে। এখন তাদের অনুসারে সেই পীরের উদ্দেশ্যে আমরা সকলের মিলা এই সেওতা, পশ্চিম সেওতা গ্রামে, উত্তর সেওতা গ্রামের আশেপাশে দুই চার গ্রামের লোকজন মিলা আমরা এইটা উদযাপন করি প্রতি বছর।